3 সেপ্টেম্বর 2021 সাল দিনটা ছিল আমার কাছে খুব সহজের না, খুব কঠিন একটা দিন ছিল। সারা দিন পার করে রাত্রিবেলা 9:30 বাজে, 9টা 35 মিনিটে আমার Afra তখন দুনিয়াগত হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমার বয়স তখন 15 বছর 8 মাস। এখন বলতেই পারেন যে 15 বছর 8 মাসে তুমি কি প্রেগনেন্ট হয়েছিলে, না বেবি কনসিভ করেছিলে, না বেবি হয়েছিল? আসলে না, আমার 15 বছর 8 মাসের সময় আমার বিয়ে হয়েছিল, আর আমি তার 4 মাস পরে কনসিভ করি। আমি তখনই জানতে পারি যে আমার মধ্যে আরেকজন বেড়ে উঠছে। তখন আসলে খুশি হব না কান্না করবো আমি নিজেও বা বুঝতেই পারিনি। তো যাই হোক, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই। এখন অনেকেই অনেক কিছু বলবেন এই ডেকোরেশন দেখে, বা অনেক কিছুই বলবেন যে বার্থডে করা ভালো না, হিন্দুদের কালচার, খ্রিস্টানদের কালচার। আসলে আমি কোনো বার্থডে করি নাই। আমার মেয়েটা চেয়েছিল ছোট্টখাটো একটা আবদারে যে ঘরটা একটু ডেকোরেট করে দাও আম্মু, একটু বেলুন দিয়ে। যেহেতু বাচ্চা মানুষ বেলুন দিয়ে খেলতে অনেক পছন্দ করে, সেহেতু এই ছোট্টখাট্ট ওর জন্য আমি বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। তা আমি বেলুনগুলো নিয়েছিলাম, বেলুন এবং ডেকোরেশনের যেগুলো নিয়েছিলাম সেগুলো নিয়েছিলাম সব বিডি পেজ থেকে, আমি ডিসক্রিপশনে লিখে দিব। আর ড্রেসটা, Afraর যে পরা ড্রেসটা ছিল সেই দিন, সেই ড্রেসটা ছিল হয়েছে ট্রেন্ডি আরোরা থেকে, খুব ভালো ড্রেস দিয়েছিল মূলত। আসলে কি জানেন, আমি 16 বছর 8 মাস বয়সে যখন বেবি আনতে সক্ষম হই, সেটা অনেকেই খুব স্বাচ্ছন্দ্যে নেয় নাই, অনেকেই তো ভয় পেয়েছিল। তার মধ্যে আমার মা বাবা, তার মধ্যে আমার ফ্যামিলির অনেক মেম্বার্স, মানে আমার আত্মীয় স্বজনরা কেউ ভাবতেই পারে না যে আমি নর্মাল ডেলিভারি করতে পারবো। তো যাই হোক, আল্লাহর ইচ্ছা ছিল, আমার প্রবল আগ্রহ ছিল, সব মিলিয়ে আল্লাহর সাহায্যে আমি হয়তো কাজটা করেছিলাম। আমার সেই দিনটার কথা চিন্তা করলেও এখনও শরীরে কাটা দেয় যে এত ভয়ঙ্কর একটা দিন ছিল। তো আমি পেরেছি আলহামদুলিল্লাহ, আমার মেয়েকে আমি আনতে পেরেছি। আর আমি যখন শুনেছিলাম যে আমার মেয়ে হবে, ডাক্তার তো ভয়ে বলতেই চায় না যে প্রথম বাচ্চা মেয়ে হইলে কি না কি হবে। তো দেখতে দেখতে 2025 সালে আমার Afra মাশাআল্লাহ দিলে 4 বছরের হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যেটা আমি কখনো ভাবিও নাই যে আমার Afra এত তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আসলে মেয়ে মানুষ চোখের পলকে হয়তো বড় হয়ে যায়, তাই না? আমি ছোট্টখাট্ট করে আয়োজন করেছি বলবো না, এটা আমার ভাই এনেছিল একটা কেক। এই কেকটার জন্য আমার মেয়েটা অনেক কান্নাকাটি করেছিল। তো এই কেকটা আমার ভাই গিফট করেছিল ওকে, যে আমি তো আর কিছু কামাই করি না, ওরে ছোট্টখাটো একটা গিফট দিই। আসলে মূলত ও গিফট করলো, টাকাটা আমার আব্বু আম্মুই দিছে, মানে মূলত আমার আব্বু আম্মুই গিফট করছে, কিন্তু এনেছে যেহেতু ও, তো এই কারণে ওই গিফট করেছে। দেখেন 4 বছরেও সে কতটা খুশি, এই খুশিটুকুই আমার কাছে অনেক কিছু। তো যেটা বলতেছিলাম যে ডাক্তার খুব ভয় পাচ্ছিল বলতে যে আমার পেটে মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা, যদিও এটা ইনলিগেল, তো আমি তাকে খুব খুশি হয়ে বলতেছিলাম, জিজ্ঞাসা করতেছিলাম যে আপনি ভয় পায়েন না, আমার যদি মেয়ে বাচ্চা হয় আমি আরও বেশি খুশি, কারণ প্রথম কন্যা সন্তান মানে রহমত, বরকত। আল্লাহ যার উপরে খুশি থাকেন তাকে আল্লাহ কন্যা সন্তান দান করে। আপনি টেনশন করেন না, আপনি বলেন বাচ্চা সুস্থ আছে কিনা। সে বললো আপনার বাচ্চাও সুস্থ আছে, আপনিও আল্লাহর রহমতে সুস্থ আছেন। কথাগুলো শুনে আসলে খুব ভালো লাগছিল, কারণ আমার স্বামীর অর্থ তখন ছিল না যে আমাকে হসপিটালাইজ করবে। তো আমি সেই দিনগুলো চিন্তা করলেও খুব ভয়ঙ্কর সময় পার করেছি। তো তখন কিছু মানুষের ক্রেডিট না বললেই না। আমার বড় বোন একজন যে আমাকে ফাইন্যান্সিয়ালভাবে অনেক সাপোর্ট দিয়েছিল, আমার আফরার যত যাবতীয় খরচ ছিল উনি দিয়েছে। তারপরে আমার যে ধাত্রী ছিল, আমার একটা খালামণি, আমার নিজের খালামণিরাও আমাকে জিজ্ঞাসাও করে নাই যে আমার মেয়ে হয়েছে কিনা ছেলে হয়েছে, আমি সুস্থ আছি কিনা বা কেউ সুস্থ আছে কিনা। আমার একটা খালামণি আছে, আমার আম্মুর মানে বাবুর মা আন্টি যেটাকে আমরা বলি, আপনারা হয়তো চিনবেন না, কিন্তু যারা যারা আমার আত্মীয় স্বজন আছেন তারা রাগ করেন না। আসলে সত্যি কথা, আপনারা সেই দিন কোনো কাজেই আমার লাগেন নাই, কিন্তু সেই দিন উনি যা করছে আমার জন্য আমার নিজের মা অতটুকু করে নাই। এখন বলতে পারেন যে তোমার মা কি ছিল না? অবশ্যই ছিল, সারাদিন আমার মা ছিল সাথে, কিন্তু বাবা তখনও আমাদের বিয়েটা মেনে নেয়নি। যেহেতু আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়নি সেহেতু অনেকটাই ফেতনা ফ্যাসাদে ছিলাম। তো আম্মু অল্প সময়ই ছিল। তো যাই হোক, এত কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমার Afra 4 বছরের হয়ে গেছে, এটাতেই আমি সন্তুষ্ট। এখন বলতে পারেন এই যে বার্থডে সেলিব্রেশন করো না, আসলে ভাই আমি কোনো বার্থডে সেলিব্রেশনই করি নাই, যেটা সত্যি কথা সেটাই বললাম। ঘরে টুকিটাকি আমার ভাই এসেছিলো আর আমরা দুজনেই। তো যাই হোক, ভালো থাকবেন।